আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের লোকেশন হচ্ছে নড়াইল জেলা, মহাজন বাজার। এটা ইতিপূর্বে সবাই শুনছেন বা জানেন, অনেকে আমার লোকেশনে আসছেন, ইনশাল্লাহ দেখেও গেছেন। তো আজকে যে ভিডিওটা করব সবগুলো আছে স্পিকারের ভিডিও। অনেকে ফোন দিয়ে দিয়ে বলতেছেন যে ভাই লোকাল লুজ কোনো স্পিকার আছে কিনা একটু বলেন। তো আমি একটা ভিডিও দিয়েই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাচ্ছি, এটা দেখেন। প্রথম যে স্পিকার দেখাবো এটা হচ্ছে জেবিএল এর স্পিকার। এটা জেবিএল এর একবারা নতুন দুইটা 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, একবারা নতুন। এক ছোট ভাই আপনার ইসেতে বাড়ি, ঝিনাইদহতে বাড়ি, ও চিতভুটের বডির ভিতরে দিবে বলে দুইটা আরসিএফ দুইটা জেবিএল এর স্পিকার কিনলো। পরবর্তীতে ওই আমার কাছ থেকে কমপ্লিট মাল নিয়ে গেল এক জোড়া। তারপরে বললো ভাই আমি তো চারটা স্পিকার কিনেছিলাম, বডি এখনো কিনিনি, আগে স্পিকার নিয়ে রাখছি, দুইটা আরসিএফ দুইটা জেবিএল, ওই চারটা স্পিকার আপনি নিয়ে রাখেন। পরে সেইভাবে আর কি নিয়ে রাখা হয়েছে। এই স্পিকার চারটা এভারেজ মিলে এখানে চারটা স্পিকার আছে, আগে দুইটা শেষ করি পরে আর দুইটা দেখাচ্ছি। এই দুইটা হচ্ছে জেবিএল এর, দুটা একবার ইনটেক এবং অরিজিনাল, মানে নতুন, মানে অরিজিনাল বললে ভুল হবে, মানে মার্কেটের থেকে কেনা, আমাদের যশোর থেকে, আমাদের যশোর মিতালি থেকে কেনা। আপনার স্পিকারটা এ গ্রেডেরই এটা আছে। আর যদি বলেন যে ভাই সামনে কালার কালো কেন, এটা আছে স্প্রে করে দেওয়া ভাই, ওই করছিল যে যেহেতু আরসিএফ দুইটা আর জেবিএল দুইটা, এর জন্য কালার ম্যাচিং করার জন্য এই দুটারে বিলাক করেছে। যাই হোক, আপনার দুটোটা স্পিকার ইনটেক, দুটোটা স্পিকার ইনটেক, এখন পর্যন্ত বাজানোই হয়নি, মানে বক্সে লাগানোই হয়নি। দুইটা স্পিকারের দাম দেওয়া হয়েছে 10,000 টাকা। আর অবশ্যই আমাদের ফোন দিবেন, আমাদের এই দামই ফিক্সড দাম না, আলোচনা সাপেক্ষে আছে, প্রত্যেকটা প্রোডাক্টের দাম ফিক্সড না, এই কারণে ফোন দিবেন। এবার আর যে দুটা দেখাবো এই দুটা আছে আরসিএফ এর, এই দুটাও ওই যে দুটা, ওই দুইটা রাত দুইটা, মানে এই দুইটা আছে ভুট করে দিতে চাইছিল, ওই দুইটা আছে চিট করে দিতে চাইছিল। এটা দেখেন মোটা ম্যাগনেটের, আরসিএফ এর যেটা মোটা ম্যাগনেট সেটার স্পিকার, প্লাস এই যে দেখেন এই দুইটাও এখন পর্যন্ত ব্যবহার করা হয়নি, দুটা স্পিকারই ব্যবহার করা হয়নি। এই দুইটার দাম রাখা হয়েছে 12,000 টাকা, দুইটার দাম রাখা হয়েছে 12,000 টাকা। অবশ্যই দাম ফিক্স না, আমাদের কল দিবেন, বিস্তারিত জেনে নেবেন। এবারে যে চারটা স্পিকার দেখাচ্ছি, এই চারটা আছে জ্যাক ডেনি মডেলের 15 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল। এই চারটা স্পিকারের কয়েল পরিবর্তন করা আছে। এই চারটার বিস্তারিত অবশ্যই ফোন করে জেনে নেবেন। এই চারটার দাম দেওয়া হয়েছে 20,000 টাকা। অবশ্যই দাম ফিক্স না, ফোন করে আলোচনা করে নেবেন, দাম অবশ্যই কমানো যাবে। এই যে দুইটা, এই দুইটা স্পিকার আছে জেবিএল এর, এই দুইটা স্পিকারের পেপার অরিজিনাল আছে, কয়েল পরিবর্তন করা। দুটা স্পিকারের দাম রাখা হয়েছে 8,000 টাকা। অবশ্যই আপনার রানিং আছে, মানে কয়েল বাধা টাধা নেই, অবশ্যই রানিং আছে। আচ্ছা, এরপরে যে স্পিকার দেখাবো, এই চারটা স্পিকার আছে পিবিএ চাইনিজ বক্সের। পিবিএ কোম্পানির যে চাইনিজ বক্স আপনার চাইনা থেকে ফিটিং হয়ে আসে, মানে অরিজিনাল বক্স যেটাকে বলে, সেই বক্সের এই চারটা স্পিকার। পিবিএ এর স্পিকার হইলেই হবে না, দেখেন এই স্পিকারের ম্যাগনেট অনেক মোটা, ভিতরে প্রেসার প্লেটও মোটা, প্লাস আপনার ম্যাগনেটিং মানে পিছনের প্লেটটাও অনেক মোটা, মানে এর কোয়ালিটি অনেক ভালো। আপনার পেপার গুলো সব অরিজিনালই আছে, শুধু কয়েল চেঞ্জ হয়েছে, কয়েলে কোনো বাধা ঘেঁষা কিছু নেই। এই চারটা স্পিকার 16,000 টাকা হইলে দেওয়া যাবে, দেওয়া সম্ভব। এরপরে যে স্পিকার গুলা দেখাবো, এটা হচ্ছে আপনার 5 কোরের ইন্ডিয়ান 5 কোরের দুইটা স্পিকার। যাদের মানে ছোট বক্স বানানোর ইচ্ছা আছে তারা বানাই নেবেন। 100% নতুন করে স্পিকার দুইটা করা আছে। স্পিকার দুইটা কিন্তু নতুন করে করা, অরিজিনাল কয়েল স্পাইডার নেই, সরি অরিজিনাল কয়েল নেই, স্পাইডার পেপার সব অরিজিনাল, শুধু কয়েল দুইটা চেঞ্জ করা আছে। স্পিকার দুইটার দাম রাখা হয়েছে মাত্র 5,000 টাকা, 100% রানিং, মানে নতুন করে করা, তা তো দেখতেই পারতেছেন, কোনো দাগ ঘেঁষা ঘেঁষি বা পেপার টেপারে কোনো দাগ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আছে। এই দুটার দাম রাখা হয়েছে 5,000 টাকা। এরপরে ভিউয়ার্স যে স্পিকার দেখাবো, এর মূলত দুইটা স্পিকার আছে। এটা আপনার অরিজিনাল জেবিএল এর এক ছিদ্রর স্পিকার, এটা অরিজিনাল মানে বক্সের স্পিকার। এটার কয়েল পেপার স্পাইডার সব পরিবর্তন করা, মানে আমাদের দোকান থেকে এটা চেঞ্জ করা হয়েছে আমাদের যে কোনো বক্সের ভিতরে দেওয়ার জন্য। এর আছে দুইটা, আপনারা 100% মানে বাঁধবে না, প্লাস ঘেঁষবে না, রানিং আছে, এই মতো অবস্থায় নিলে আপনারা নিতে পারবেন। এর দাম রাখা হয়েছে দুইটা 9,000 টাকা, এর দুইটা আছে। আর ভিউয়ার্স আর একটা স্পিকার দেখাবো, এটা অনেক জনপ্রিয় স্পিকার। এই দেখেন, এটা আহুজা ব্র্যান্ডের স্পিকার। এটার ভয়েস কয়েল আছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। একটা স্পিকার ইন্ডিয়ান দামই আছে আপনার 9,000 রুপি। যদিও স্পিকার পুরাতন, স্পিকারের কম মানে ম্যাগনেটিং প্লেট, তারপরে ম্যাগনেট, এই প্লেটটা দেখছেন চকচক করতেছে। আর 100% স্পিকার রানিং আছে, কয়েল পরিবর্তন হয়েছে, আপনার পেপার পরিবর্তন হয়নি। এই স্পিকার আপনার ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া 9,000 রুপি করে এক একটা স্পিকার আনা ছিল, যে ভাই আনছিল। এটার কোয়ালিটি অনেক ভালো, আমি আমার এক জোড়া কিউবের ভিতর ভরে বাজাই দেখছি। এই চারটা স্পিকারের দাম রাখা হবে 20,000 টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমবে, আমাদের ফোন করবেন। আর ভিউয়ার্স, আপনারা এই ভিডিওর মাধ্যমে যে মালগুলা দেখবেন, যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে, ওইখানের একটা স্ক্রিনশট আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিবেন। আমাদের যে নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তবে বেশিরভাগ যোগাযোগ করতে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে, কারণ ইমোতে অনেক সময় অ্যাড আসে, অনেক সময় মন মাইন্ড নষ্ট হয়, তাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই ছিল আপাতত আমাদের স্পিকার কালেকশন। স্পিকার আরো আছে, আপনারা ফোন দিবেন। এই যে আহুজার স্পিকার, এগুলাও আহুজার স্পিকার। এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, 15 ইঞ্চি 2 ইঞ্চি। এর অনেকগুলা স্পিকার আছে, প্রায় 16 পিস, 16 পিস এই 2 ইঞ্চি আহুজার স্পিকার আছে। যদি কারো লাগে অবশ্যই আমাদের ফোন করবেন। এর স্পিকার প্রত্যেক পিস 2000 টাকা রাখা হবে, প্রত্যেকটা স্পিকার রানিং আছে। এই ছিল এখনকার মতো ভিডিও। যা হোক, এছাড়াও আমাদের কাছে আরো অনেক মালামাল আছে, আপনারা ফোন দিবেন, ফোন করে জেনে নেবেন যে ভাই আমাদের এইটা লাগবে, আপনাদের কাছে আছে কিনা। তাই ভিউয়ার্স, অ্যাট লাস্ট একটা কথাই বলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে রাখুন, আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের লোকেশন আছে নড়াইল জেলা, মহাজন বাজার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।